কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
তাই আমি চিনছি তো, জয় হাসান না? আমি তো আপনার অনেক ফ্যান। যাক, শখ ছিল, সামনাসামনি দেখলাম, তখন যান।
আমাদেরকে তো তুমি অ্যাভয়েড করতে পারবে না মিস্টার জাহাঙ্গীর। আর আজকে রাতে তো নাই।
আচ্ছা, আমি যেই জোরে নাক ডাকো, তোমার সোসাইটির লোকেরা ঘুমায় কিভাবে?
এই লোকেশনে বেশিক্ষণ থাকলে দর্শকরা ভাববে যে আমাদের ছবির বাজেট কম। তোমাকে নিয়ে অন্য কোথাও যেতে হবে।
কোথায় আসলাম?
Madhumita cinema hall.
তাই তো, আগের মতোই আছে সিনেমা হলটা। আপনি ড্রেস চেঞ্জ করলেন কখন?
লোকেশন চেঞ্জ মানে তো কস্টিউম চেঞ্জ। আমার তো এক কাপড়ের আইটেম সং দেখতেই ভালো লাগে না।
আপনি কেন এখানে আসছেন বলেন তো?
কেন, তোমার কি অন্য কারো ডিমান্ড ছিল নাকি?
আমি ভাবছিলাম যে হয় আফরান নিশো অথবা মোশাররফ করিম আসবে।
কি বলো? আরে আমাকে তো আরো উল্টা জানানো হয়েছে যে জয়া আহসান নাকি তোমার ক্রাশ। আমি তো এই জন্য আরো রূপ ধরে আসছি।
ছি ছি, কি করেন সব?
প্রেশারের ওষুধ খাওয়ার।